Hello dear viewers, welcome to Promise Bazar. আজকে আপনাদের দেখাচ্ছে হচ্ছে যত নতুন প্রোডাক্ট আছে সবগুলো। আপনারা জানেন যে Promise Bazar মানে ট্রাস্টেড একটা জায়গা, টাকা দিয়ে কিনবেন, আসলে ভালো জিনিসটা কিনতে হবে। সো এই জন্য আমি আপনাদেরকে আমার গ্যালারি প্রায় ম্যাক্সিমাম যেগুলো নতুন আসছে সেগুলো আমি এক জায়গায় করেছি এবং এভাবে ডিসপ্লে করেছি, যেটা আপনার প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদেরকে দেখিয়ে দেখিয়ে সাইজ কী কী আছে, প্রাইস কী কী আছে এবং কোয়ালিটি কেমন মোটামুটি বলার চেষ্টা করবো। তো প্রথমেই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই পাশ থেকে। প্রথমে যদি আমি এটার কথা বলি, এটা দেখেন কত চমৎকার একটা বুট টাইপের casual shoes, hundred percent leather share করলাম। ভিতরে ফিনিশিং বাইন্ডিং অত্যন্ত ভালো, বক্সিং ইনটেক বক্সের প্রোডাক্ট নিয়ে তিন চার বছর অনায়াসে র্যান্ডম ইউজ করার মতো শুজ এটা, ঠিক আছে। এক নাম্বার, এটাও আপনার হচ্ছে চল্লিশ থেকে চুয়াল্লিশ আসছে এবং পঁয়তাল্লিশে প্রায় হতে পারে, যদি সেটা আপনাদের যেহেতু সাইজ একটু বড় সেই কারণে আপনারা কিন্তু এসে দেখেও নিতে পারবেন। এই যে এটা একটা দেখেন ক্যাজুয়ালটা কি চমৎকার ক্যাজুয়াল। এটা এটা কালার আসলে শুজ তো অনেকে পাওয়া যায় মার্কেটে, কিন্তু আসলে এইসব হাসপাপিস বা ব্র্যান্ডেরগুলো কালার একটা ফ্যাক্ট। এই কালারটা আপনাদের জন্য চল্লিশ থেকে চুয়াল্লিশ আছে এবং দেখতে পাচ্ছেন এই শুটা, এটাও কিন্তু চমৎকার, এটাও লাইট ওয়েট, চমৎকার লাইট ওয়েটের মধ্যে এটা পেয়ে যাচ্ছেন। চল্লিশ থেকে চুয়াল্লিশ আসছিল। যদি কারো লাগে তাহলে আপনারা আগে স্ক্রিনশট রেখে তারপরে আমাদেরকে মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপে পাঠাতে হবে, ঠিক আছে। প্রাইস এটা হচ্ছে পাবেন আপনার সাতাইশশো টাকা, আটত্রিশশো টাকার জায়গায়। এগুলো আটত্রিশশো পঞ্চাশ টাকা ছিল, এটা এখন পাবেন পঁচিশশো পঞ্চাশ টাকা। এটা পাবেন হচ্ছে আপনারা হ্যাঁ পঁয়ত্রিশশো আটত্রিশশো what ever, কিন্তু এখন কিন্তু আমরা ফিক্সড করে দিয়েছি উনত্রিশশো টাকা এটা। তারপরে এইটার মধ্যে একটা কালার যদি বলি, এই যে দেখেন চমৎকার কালার, এটাও আপনারা একই প্রাইসে পেয়ে যাচ্ছেন। আমাদের কিন্তু প্রাইস আমি বলে দিচ্ছি, ঠিক আছে, যাতে আপনারা পরে বলতে না পারেন যে আসলে প্রাইসটা বলে দিলে ভালো হতো, কোনো অভিযোগ থাকবে না। এবং ট্রান্সপারেন্ট আপনাদেরকে সাইজও বলে দিচ্ছি। এগুলো মিনিমাম তিন চার বছর ইউজ করবেন। আটটি বছর ধরে সেল করার প্রেক্ষিতে আমাদের রিভিউ অত্যন্ত ভালো। ইনটেক বক্সগুলো দেখতে পাচ্ছেন, এই বক্সগুলোতে এগুলো আসে ইনটেক। এটার মধ্যে ব্ল্যাক কালার যদি আপনি বলেন তাহলে যে ব্ল্যাক কালারটা আপনারা দেখেন, ব্ল্যাক কালারটাও চমৎকার। যেটা ভালো লাগে একদম আমাদেরকে অরিজিনালি ছবি দেখবেন, আসবেন দেখবেন অথবা বুক করবেন, হোম ডেলিভারি চলে যাবে। হ্যাঁ, চেলসি বুট যদি বলেন তাহলে চেলসি বুট এটা আপনারা পেয়ে যাচ্ছেন। অল সাইজ চল্লিশ থেকে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ পর্যন্ত কাভার হবে ক্যাটের। এটাও আপনাদের জন্য আমরা কিন্তু দাম কমিয়ে এখন লাস্ট প্রাইস করেছি পিওর লেদার, সেটা হচ্ছে অনলি আপনারা পেয়ে যান পঁচিশশো পঞ্চাশ টাকায়। Thank you very much. Light ওয়েটের মধ্যে ফিতা ক্যাজুয়াল চাইলে এটা পেতে পারেন, এটাও চমৎকার, হ্যাঁ ক্যাট ব্র্যান্ডের হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই অবশ্যই অথেন্টিক লেদার। এই যে সোলের কোয়ালিটি ফাইন একটা প্রোডাক্টস, এটাও আপনারা কিন্তু, যদিও এখানে একটু সাদাটে লাগছে, আসলে এটা ফুললি ডিপ ব্ল্যাকের মধ্যে, ডিপ ব্ল্যাক এটা। Thank you very much. এটার পরে আপনারা যদি বলেন যে এইটাও কিন্তু আমার কাছে আছে, এই শেপটা ভালো লাগলে এটাও আপনার স্ক্রিনশট পাঠাতে পারেন আমাদেরকে। এবং প্রতিদিন নয়টা থেকে নয়টা খোলা আছে, মিরপুর দশ নম্বরে আমাদেরকে পাওয়া যাবে। এখান থেকে আরেকটা প্রোডাক্ট দেখাই দিই, এটার আবার দুইটা কালার আছে, ডিপ অ্যান্ড লাইট। এইটাও আপনার সাইজ অ্যাভেলেবল চল্লিশ থেকে চুয়াল্লিশ, পঁচিশশো পঞ্চাশ টাকা প্রাইসের মধ্যে পড়ে যাবে। এই যে এটার মধ্যে আরেকটা মাস্টার্ড কালার, আরেক নতুন মডেল আসছে, এটা সবসময় চলে রেগুলার। এটা কালো এবং এই মাস্টার্ড দুইটা কালার আছে, দুইটা কালার এক জায়গায় রেখেছি। এই যে দেখেন এই যে দেখেন, সো ভিডিও করে দেখানোর মানে হচ্ছে আপনারা যেন বুঝতে পারেন সহজে যে প্রোডাক্টটা আসলে ঘুরিয়ে দেখালে কেমন লাগে আপনাদের, সহজ, ঠিক আছে, ফাইন। এরপরে এই যে আরেকটা কালার দেখেন, চমৎকার একটা কালার, এটা লেস ফ্রি এবং লেস দুইটাই আছে কিন্তু আপনারা। এটা এখন সবচেয়ে বেস্ট, এই সিটিতে বেস্ট সেলিং প্রোডাক্ট হচ্ছে এটা। যদি কারো লাগে তাহলে সাইজ থাকতেই নিয়েন, পরে আবার সাইজ পাওয়া যাবে না। এরপরে আমি যদি বলি ক্যাটবোর্ডের লো কাটের মধ্যে, তাহলে এটাও কিন্তু চমৎকার। এটা আপনারা কিন্তু নতুন করে নিয়ে আসলাম আবারও, আগেও চলেছে বেশ ভালো। এইটা রিভিউ কখনোই কোনো খারাপ রিভিউ হতে পারে না, এত ভালো কোয়ালিটি, টাকা দিয়ে কিনবেন, ভালো জিনিসটা আপনারা পারচেস করবেন। Thank you. যদি আপনারা সাইকেল শুজ বলেন তাহলে এই সাইকেল শুজটা নিতে পারেন। এটা চমৎকার সাইকেল শুজ, চল্লিশ থেকে চুয়াল্লিশ আছে, অল্প, ভেরি লো কোয়ান্টিটি। যদি কারো লাগে তাহলে এটা আপনারা কিন্তু অবশ্যই আমাকে নক দিন। Thank you very much. তারপরে হচ্ছে এটা দেখিয়ে দিলাম। আর হচ্ছে দুইটা প্রোডাক্ট আছে হাতে, এই যে কালোর মধ্যে এটা হবে জিপার প্লাস আপনার ফিতা দুইটা, চমৎকার ক্যাটবোর্ড এটা। Thank you very much. এটা দেখতে পেয়েছেন, এটা কিন্তু আর বেশিক্ষণ পাবেন না, একটু জলদি করে বুক করতে হবে। চেলসি যদি বলেন তাহলে এটা জিপার আর এক পাশে হচ্ছে ইলাস্টিক, এই চেলসিটা আপনারা চল্লিশ থেকে চুয়াল্লিশ নিতে পারেন মাত্র দুই হাজার টাকা। ওকে, এই যে এই হচ্ছে আমার ভিডিওতে ছিল। এখন যার যার যেটা ভাল লাগবে সেটা আপনারা এখান থেকে দেখে স্ক্রিনশট নিতে পারেন। আর আমি তো ভিডিওতে বলেই দিলাম। এছাড়া আরও অনেক প্রোডাক্টস আছে, পর্যাপ্ত প্রোডাক্টস আপনারা এসে দেখে কিন্তু এখান থেকে গ্যালারি থেকে ঘুরে ঘুরে দেখে দেখে আপনারা কিনতে পারবেন। Bag, money bag, belt, leather jacket, everything এক জায়গায়। সো প্রমিস, যথেষ্ট প্রমিস স্টক আছে, স্টক থাকতেই নিতে হবে। স্টক ফুরিয়ে গেলে আসলে কিন্তু আপনারা সাইজ পাবেন না, মন খারাপ করে যেতে হবে। তো ভালো থাকুন, আর অবশ্যই স্ক্রিনশট দিন। অবশ্যই প্রতিদিন খোলা আছে নয়টা থেকে আর দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। টেক কেয়ার, বাবাই।